বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, সিরাজনগর এম এম মডেল স্কুলের খেলার মাঠ সম্পূর্ণভাবে তৈরি আগামীকালের খেলার জন্য। আগামীকাল সিরাজনগর এম এম মডেল স্কুল আয়োজন করতে যাচ্ছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ। তাই সেই খেলাকে কেন্দ্র করে আপনারা সবাই আমন্ত্রিত। যারা যারা সিরাজনগরে রয়েছেন এবং সিরাজনগরের বাইরে সবাইকে খেলা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। বিশেষ করে সিরাজনগর এম এম মডেল স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রী এবং সহ সকল শুভানুধ্যায়ীদের খেলা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমাদের সাথে আমাদের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তারা অত্যন্ত আনন্দমুখর সময় পার করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে তারা বেলুন নিয়ে কত আনন্দে উদ্বেলিত ছিল এবং তারা আজকে সারাদিন কষ্ট করে এবং মাঠটি সাজিয়েছে এবং তার সাথে সাথে তারা কাজের মধ্যে আনন্দ খুঁজে পেয়েছিল এবং সাথে সাথে শিক্ষকরা তাদেরকে সহযোগিতা করেছে। আর দিনব্যাপী আমরা মাঠ সাজানোর কাজ করেছিলাম। মাঠটি খুব সুন্দরভাবে আমরা চেষ্টা করছি সাজানোর জন্য। দুটি মঞ্চ করা হয়েছে, একটি অভিভাবকরা বসবে, আরেকটি হচ্ছে আমন্ত্রিত অতিথিবৃন্দ। আর খেলাগুলা শিক্ষকবৃন্দ পরিচালিত করবে। তো সবাইকে দাওয়াত দিয়ে দিলাম খেলা দেখতে আসার জন্য। এবং বেশ কয়েকটি খেলা রয়েছে, অভিভাবক, তারপরে আমন্ত্রিত অতিথি, অন্ধের হাড়িভাঙ্গা থেকে শুরু করে প্রাক্তন ছাত্রছাত্রী সহ বেশ কয়েকটি খেলা রয়েছে বাকি। তো সেই খেলাগুলো আমরা সুন্দরভাবে পরিচালনা করব। আমাদের জন্য সবাই দোয়া করবেন আর সবাইকে খেলা দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।